আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ন্যূনতম এইচএসসি পাশে বিনা অভিজ্ঞতায় দেশব্যাপী জনবল নিয়োগ দিচ্ছে Bengal group. Bengal group of industries দেশের শীর্ষস্থানীয় গ্রুপ অফ কোম্পানিজগুলোর মধ্যে একটি। তারা তাদের ক্রমবর্ধমান বাজার চাহিদা পূরণে নিয়মিত বিভিন্ন পদে জনবল নিয়োগ করে থাকে। তারই ধারাবাহিকতায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেঙ্গল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। আসুন জেনে নেওয়া যাক উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। বেঙ্গল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের অধীনস্থ Bengal Adhesive and Chemical Production লিমিটেডে দেশব্যাপী সেলস অফিসার পদে নিয়োগ দিচ্ছে। উক্ত পদে আবেদনের জন্য প্রার্থীকে ন্যূনতম এইচএসসি পাস বা স্নাতক পাস হতে হবে। প্রার্থীকে ঢাকাসহ বাংলাদেশের যে কোনো স্থানে কাজের মনোভাব থাকতে হবে। উক্ত পদে পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীর বয়স অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। একজন সেলস অফিসারের মূল দায়িত্বগুলো হল পরিকল্পনামাফিক পণ্য বিক্রয় করা, কাস্টমার ডাটাবেস মেনটেন করা, বিক্রয় বৃদ্ধির লক্ষ্যে নতুন এবং বর্তমান ক্লায়েন্টদের সাথে ফোন কলে যোগাযোগ করা, নিয়মিত ডিলার এবং রিটেলার ভিজিট করা। বেঙ্গল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ একজন সেলস অফিসারকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করে তা হল ন্যূনতম 12,000 থেকে শুরু করে 15,000 টাকা পর্যন্ত বেতন, আকর্ষণীয় টিএডিএ সুবিধা এবং সেলস ইনসেন্টিভ বা সেলস কমিশন, বাৎসরিক ইনসেন্টিভ, দুটি উৎসব ভাতা এবং পারফরমেন্স অনুযায়ী প্রমোশন প্রদান। উক্ত ওয়াক ইন ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে 11 জানুয়ারি 2025 শনিবার সকাল 10টা থেকে সকাল 11টা পর্যন্ত। ইন্টারভিউর স্থান Bengal House, 75 Gulshan Avenue, Road 30, Gulshan 1, Dhaka. আপনাদের সুবিধার্থে ইন্টারভিউর স্থানটি একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। উক্ত ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণের সময় আগ্রহী প্রার্থীদের যে সকল কাগজপত্র সঙ্গে আনতে হবে তা হল পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজ রঙিন ছবি, সকল শিক্ষা সনদের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি এবং প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতার সনদ। প্রিয় দর্শক, আমরা আমাদের YouTube channel unscripted life BD এবং ফেসবুকে বিডি জব সার্কুলার পেজে বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি। তাই নিয়মিত ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।